সবচেয়ে বড় কথা হলো, আমাদের কুমিল্লাকে নিয়ে আমরা অনেক গর্ববোধ করি, যার কারণ আমাদের কুমিল্লা অনেক কিছু দিক দিয়ে এগিয়ে আছে। হয়তো আপনারা অনেক কিছুই জানেন, যেমন শিক্ষাগত যোগ্যতা দিক দিয়ে, যেমন মানুষের অর্থনৈতিক দিক দিয়ে, যেমন প্রবাসীর দিক দিয়ে, সব দিক দিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আমি আমজাদ আপনাদের মাঝে। আশা করি ভিডিওটার সাথে থাকবেন, সম্পূর্ণ দেখবেন। তো এই মুহূর্তে আছি আমাদের কুমিল্লা পৌদর বাজার বিশ্ব রোডে। তো গাড়ি নিয়ে মুভ করলাম কুমিল্লা শহরের দিকে। তো যাচ্ছিলাম ঢাকায় খালি। তো আল্লাহর কি অশেষ রহমত, এখান থেকে এক প্রবাসীর যাত্রীর অনলাইনের মাধ্যমে একটা কল পেয়ে যাই যে উনি নাকি যাবে ঢাকা এয়ারপোর্টে, চলে যাবে বাইরের দেশে। তো যাই হোক, যে কথা সেই কাজ, কল্পনা করতে পারি নাই যে এখান থেকে কুমিল্লা শহর থেকে যে একটা ট্রিপ হয়ে যাবে, যেহেতু আমি ঢাকায় খালি যাচ্ছিলাম। তো আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া। তো এই মুহূর্তে আমি আছি টমসম ব্রিজ ক্রস করে যাত্রীর লোকেশনের কাছাকাছি চলে আসলাম। তো আমার সামনে দেখেন দুইটা মহিলা, একটা বাচ্চা, সামনে একজন পুরুষ মানুষ আমার গাড়ির সামনে দিয়ে নিরলে হেঁটে যাইতে আছে। আমি না পারতেছি হরন দিতে, কারণ হরন দিলে ওনারা ভয় পাবে। আর দুই পাশে আছে হসপিটাল, যেহেতু হসপিটাল আছে এখানে সম্পূর্ণ হরন দেওয়া নিষেধ, তাই এটা আমার বিবেকে বাধে। তো অবশেষে এই লাল টি শার্ট ভাই যাকে দেখতেছেন উনি হচ্ছে যে প্রবাসী যাত্রী, ওনার মেয়ের জামাই। তো আমাকে বলতেছে যে আমজাদ ভাই আপনি? হ্যাঁ ভাই আমি। ঠিক আছে ভাই, এখানে গাড়িটা ঘুরায় ফেলেন। আমি ঠিক আছে ভাই, তাহলে আপনি বিল্ডিংয়ের যে গ্যারেজটা এটা আপনি একটু খুলে দেন, তাহলে আমি সুন্দরভাবে গাড়িটা এখানে ঘুরাই সেটিং করে নিই। তো যাই হোক, যে কথা সেই কাজ, ভাই গেটটা খুলে দিল। তো আমি গাড়িটা ঘুরাইয়া বা সাইড করে নিলাম। তো দেখতে পারতেছেন অবশ্যই সেই প্রবাসী ওনারা আসতেছে ওনাদের যে ব্যাগপত্র লাগেজ নিয়ে। তো ওনারা কেউ যাবে না, অনলি একজন যাবে। তো ওনাদের যে মালামালগুলো ছিল এগুলো আমার গাড়ির ব্যাগডালার মধ্যে সুন্দর সুন্দর করে সেটিং করে ঢুকাই নিলাম। তো বলতেছে আমজাদ ভাই, যেহেতু আপনার বাড়ি লাকসাম, যেহেতু ঢাকায় থাকেন, কুমিল্লা আসা যাওয়া করেন, তো আপনার নাম্বারটা আমি নিয়ে রাখলাম। আসলে আমাদের গাড়ির প্রয়োজন হয়, আমাদের লাগে। তো অবশ্যই সেই প্রবাসী যিনি চলে যাবে উনি আসছে, তো ওনাদের আত্মীয় স্বজনের সাথে মোলাকাত করতেছে। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে গাড়িতে উঠে গেলেন উনি। তো আমাকে বললো ভাইয়া সাবধানে যায় না। ভাই কোনো টেনশন করেন না, ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি সহি সালামতে পৌঁছায় আর কি। তো অবশেষে সে যাত্রী দেখেন আমার ক্যামেরা দেখে একটু টাটা দিল, তো উনি অনেকটাই খুশি। তো যখন আমি আমার পরিচয় দিলাম যে আমার বাড়ি নাঙ্গলকোট থানা, লাকসাম নাঙ্গলকোট, করে বাবা সমস্যা কি, তুমি তো আমার এলাকারই ছেলে। আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, আমি এখন যে রাস্তার মধ্যে আছি এই রাস্তাটা হচ্ছে না কোনো আমেরিকা না কোনো ইউরোপ, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আমাদের কুমিল্লা। এই কথাটা কেন বললাম, আমাদের ঢাকা চট্টগ্রাম মহাসড়কের রাস্তার মাঝখান দিয়ে যে গাছগুলি আছে, এই গাছগুলির ফুলগুলা এত পরিমাণ সুন্দর লাগতেছে যা ভাষায় প্রকাশ করা যাবে না। আজকে 5-6 দিন যাবৎ আমাদের এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের, বিশেষ করে কুমিল্লার এই ফুলগুলো নিয়ে খুব ট্রেন্ডিংয়ে চলতেছে। যতগুলো নিউজ আছে সবগুলো নিউজে বাংলাদেশের আনাচে কানাচে একদম ছড়িয়ে পড়ছে। সবচেয়ে বড় কথা হলো আমাদের কুমিল্লাকে নিয়ে আমরা অনেক গর্ববোধ করি, যার কারণ আমাদের কুমিল্লা অনেক কিছু দিক দিয়ে এগিয়ে আছে। হয়তো আপনারা অনেক কিছুই জানেন, যেমন শিক্ষাগত যোগ্যতা দিক দিয়ে, যেমন মানুষের অর্থনৈতিক দিক দিয়ে, যেমন প্রবাসীর দিক দিয়ে, সব দিক দিয়ে। তো যাই হোক, অবশেষে চলে আসলাম দাউদকান্দি। দাউদকান্দি ব্রিজটা পার হয়ে দেখলাম কি দাউদকান্দি ব্রিজের পরে যে মামারা সুন্দর করে কি স্পিড ক্যামেরা মারতেছে, প্রতিটা গাড়ি 80 প্লাস হলে তাকে ক্যামেরা মারতেছে, হয় মামলা দিচ্ছে, মামলা না দিলে 400-500 টাকা দিলে ছেড়ে দিচ্ছে। তো দাউদকান্দি ব্রিজ পার হয়ে চলে আসলাম সেই মেঘনা সেতু। তো মেঘনা সেতু আসতে না আসতে রোড মোটামুটি ফ্রি ছিল। তো আমার যাত্রী দেখেন কত সুন্দর করে রিল্যাক্সভাবে ঘুমাচ্ছিল।
অ্যাকচুয়ালি ওনাকে আমি বললাম যে আপনার সিটে একটু শোয়াই দেন, একটু আরাম করে ঘুমান। তো বলতেছে না, কোনো সমস্যা নাই। বাইরে প্রচণ্ড গরম ছিল, তো আমার যাত্রী ভিতরে এসি থাকার কারণে কোনো সমস্যাই হচ্ছিল না, যাত্রী খুব রিল্যাক্স ছিল। তো অবশেষে চলে আসলাম যাত্রাবাড়ি ফ্লাইওভার উপরে। যাত্রাবাড়ি যে টোলটা সেটা পে করে দিলাম। পে করে দেওয়ার পরে ছুটে চললাম সেই এয়ারপোর্টের নিজ গতিতে দিকে। তো অবশেষে যাই হোক চলে আসলাম ঢাকা এলিভেটেড এক্সপ্রেস। তো এলিভেটেড এক্সপ্রেস আসার পরে আমি তো পুরো হতভম্ব হয়ে গেছি যে এলিভেটেড এক্সপ্রেস উদ্বোধন হওয়ার পর থেকে এ পর্যন্ত একটা মোটরসাইকেল দেখি নাই, কিন্তু আজকে মোটরসাইকেলের মাথা মোটরসাইকেলে খায়, এত মোটরসাইকেল তা বলার বাহিরে। তো যতটুকু বুঝতে পারলাম যে থাক ওইটা না বলি। তো এখন আমি এলিভেটেড এক্সপ্রেস থেকে নামতেছি, উপর থেকে দেখতেছি ভাইরে ভাই এত পরিমাণ গাড়ি, মানে যেমনে গাড়ি এমনি বসে আছে, কোনো লড়চড় কোনো ক্ষমতা নাই। তো আমি প্রায় 1 ঘন্টার উপরে জ্যামটা ফেস করে এখন আমি এয়ারপোর্ট দিকে প্রবেশ করতেছি। তো আপনারা হয়তো দেখতেই পারতেছেন, মানে এত পরিমাণ জ্যাম, মানে মাথায় কিছু ধরতেছে না। তো যাই হোক, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ পাক কুমিল্লা শহর থেকে যে প্রবাসীকে নিয়ে এয়ারপোর্টে সহি সালামতে পৌঁছে দিয়েছে। তো আমি এখন উঠে যাচ্ছি ইন্টারন্যাশনাল উপরের দিকে। তো উপরে উঠার পরে কিছু চিত্র দেখলাম, এগুলো আমি আপনাদের দেখাইতে পারি নাই। যারা উপর দিয়ে যায় কেউ কান্না করে যায়, আর যারা নিচ দিয়ে আসে সবাই হেসে আসে। তো এই দৃশ্যটা দেখার পরে খুবই খারাপ লাগলো। তো অবশেষে সে আমার যাত্রীকে নামাই দিচ্ছি। তো যাত্রী আমার গাড়ি থেকে নেমে যাচ্ছে। তো আমি আমার গাড়ির ব্যাগ ডালাটা খুলে যাত্রীর যে গাইড যে লাগেজগুলো আছে এগুলো নামাই দিচ্ছি। তো যাত্রীকে বললাম যে আপনি একটু ফোনটা ধরেন। তো যাত্রীকে দিয়ে দিলাম ভিডিও করার জন্য। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।